হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। তো আমরা এখন আছি বারাসাত স্টেশনে। তো দেখো এই দেখো আমরা টিকিট কাটছি। তো টিকিট কাটা আমাদের হয়ে গেছে। এখন অ্যাক্সেলেটার করে এখন যাব তিন নম্বর প্ল্যাটফর্মে, ওখান থেকে আমাদের ট্রেন আছে। তো এই দেখো বন্ধুরা, আমাদের ট্রেনে উঠে পড়েছি। তো ডুগ্গু দেখো ডুগ্গুর মার সাথে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন বারাসাত থেকে চলে আসলাম দমদম স্টেশনে। তো এখন দমদম স্টেশনে দাঁড়িয়ে আছি, কখন ট্রেন আসবে দক্ষিণেশ্বর যাওয়ার। তো এখনই বলতে বলতে ট্রেন ঢুকে গেছে, আমরা দক্ষিণেশ্বরেও পৌঁছে গেছি। এই দেখো আমরা দক্ষিণেশ্বরে রয়েছি। তো দক্ষিণেশ্বরে এখান থেকে নাকি নতুন স্কাই ওয়াক হয়েছে। তো আমরা তো এই প্রথম স্কাই ওয়াক চালু হওয়ার এই প্রথম আসলাম। তো শুনলাম নাকি এখান থেকে নাকি পুরো একদম মন্দিরের গেটের সামনে যাওয়া যায়। তো এই দেখো আমরা দূর থেকে স্টেশনের মন্দিরের চূড়াটা দেখতে পেয়ে সত্যিই খুব ভালো লাগলো। তো মনটা পুরো জুড়িয়ে গেলো। এই দেখো আমরা এখন স্কাই ওয়াক থেকে হাঁটা শুরু করে দিয়েছি। তো খুব সুন্দর লাগছে। আমরা এই প্রথম আসলাম, প্রথম না, দক্ষিণেশ্বরে আমরা আগেও এসেছি, স্কাই ওয়াক চালু হওয়ার এই পরেই প্রথম আসলাম। তো সত্যিই খুব সুন্দর লাগছে, চারদিকটা খুবই সুন্দর করেছে। তো দেখতেই পাচ্ছ, আর আশপাশটা খুবই সুন্দর। তো আমরা তো আসলাম শ্রাবণ মাসের সোমবার দিন। তো শ্রাবণ মাসের সোমবার বলে দেখো চারদিকটা খুবই ভিড়, আর সবাই তারকেশ্বর থেকে জল ঢালার পথে সব এখানে আসছে, এসে সবাই ঘুরে যাচ্ছে। তো দেখো দোকানপাটগুলো খুব সুন্দর করেছে, স্টলগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর বাইরের দিকটা তাকালে মনটা পুরো একদম ভরে যাচ্ছে। বাইরের দিকটা সত্যি আরও খুব সুন্দর লাগছে এখান থেকে দৃশ্যটা। তো আমরা এখন মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো এখন ঢুকে যাব মন্দিরে। তো আমাদের এখন ব্যাগগুলো তো জমা দিয়ে দিতে হবে। তো জানো তো বন্ধুরা, ব্যাগ আর ফোন তো ওখানে অ্যালাউ করে না। তাই আমরা এখন ব্যাগগুলো এই এখন কাউন্টারে এখন এই মন্দিরে ঢুকবো, ঢুকে এখন জমা দিয়ে দেবো। তো জমা দিয়ে এই দেখো বন্ধুরা, তো আমাদের মনটা তো মাকে মায়ের মন্দিরে এসে মনটা পুরো খুশি হয়ে গেল। অনেক দিন পর আসলাম তো মনটা পুরো একদম ভরে গেল। তো আমরা ব্যাগ জমা দিয়ে এখন আমরা এই দেখো চলো পুজো দিতে যাচ্ছি দিতে যাচ্ছি এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমাদের সবাই পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে আমরা বাইরে চলে এসেছি ডুগু। তো এখন আমরা এখানে আরও অনেকক্ষণই থাকবো, তো ঘুরবো। তো এখন চলো আমরা কিছু টিফিন করে নিই, সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি। তো টিফিন করে নিই, তারপরে আবার তোমাদের ঘুরে আমি সবটাই দেখাবো।
চুলগুলো ঠিক
তা যে আমরা একটু কিছু
চলো খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা দেখো ফুডকোর্টের ভিতরে চলে আসলাম টিফিন করতে। তো আমাদের মেনু কার্ড দিয়ে দিয়েছে। তো এখন কি খাবো চলো দেখা যাক। ডুগ্গু তো মেনু কার্ড দেখতেই ব্যস্ত। তো এখানে আসলে সত্যি কথা বলতে হিঙের কচুরি আর ছোলা ডালটা তো খুবই ভালো লাগে। তাই ডুগ্গুও নিয়ে নিল হিঙের কচুরি আর ছোলা ডাল। চলো তাহলে আমরা খেতে খেতে আমাদের হয়ে গেল।
এই দেখো বন্ধুরা, আমরা এখন এখানে যে ফুড ফুড কোর্ট, এটা ভোজনালয়, তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তোম তো তোমরা এখানে যদি আস মানে পুজো দিতে আসতো, তো এখানেই পাশেই তোমার এখানে খাবার এটা আছে। তো রিজনেবল প্রাইস, বেশ ভালো, খুব টেস্টি হয় বানায়। তো তোমরা আসলে এখানে এসে কিছু খাওয়া দাওয়া করতে পারো, পুরো পিওর ভেজ। তো এই দেখো মন্দির, মন্দিরের ঠিক এই কোনার দিকেই আপনারা এটা দেখতে পাবে আসলে। দেখেছো এই যে ডুগ্গু, ডুগ্গু খাবার কেমন ছিল? টেস্টি।
খুব সুন্দর খাবার।
এই দেখো বন্ধুরা, একটা হনুমান।
দেখো হনুমানটা জল খাচ্ছে, কত সুন্দর।
প্রচন্ড গরম, আর পারা যাচ্ছে না, এত গরম। একটা কোল্ড ড্রিঙ্কস কিনে এখন কোল্ড একটা কোল্ড ড্রিঙ্কস কিনে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, গলা শুকিয়ে গেছে পুরো একদম। তার মধ্যে কচুরি খেয়েছি, কচুরি খাওয়ার পর জল তেষ্টা পাই বেশি, জল আর এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। ওই যে ডুবুরিতে জলের বোতল, আমরা তো কোল্ড ড্রিঙ্কসের বোতল।
যে আমরা এখন চলো মন্দিরটা পরিদর্শন করি। ভিতরে তো জানো ফোন অ্যালাউ নেই, তা ভিতরে তো ফোন নিয়ে ঢুকতে পারিনি, তো তাই জন্য আমরা ফোনটাকে এখন কালেক্ট করে নিয়ে এখন এখানে সামনের দিকটা একটু ঘুরছি। এবার আমরা একটু গঙ্গার ধারে যাচ্ছি, গিয়ে ওখানে গিয়ে একটু বসবো সবাই মিলে। মানে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি। দেখো বন্ধুরা কত ভিড়। আর এখানে দেখো মন্দির একটা,
মানে বসার একটা জায়গা ছিল সেখানে
দেখতেই পাচ্ছ বন্ধুরা কি ভিড়। হুম, এখন এখন মন্দিরের ভিতরে জল ঢালতে দেয় না, তার জন্য এখানে সবাই জল ঢালে, কারণ মন্দিরের ভিতরে এখন জল ঢালা এখন নিষেধ আছে, তাই সবাই এখন এখানে এসেই জল ঢালছে।
না, আমাদের এগুলো বলি, আমিও দিয়েছি এখানে। তখন এখানে মন্দিরের ভিতরে জল দিতে দিচ্ছে না, তো আমিও এখানে জল দিয়েছি। তখন ফোন ছিল না, তার জন্য দেখাতে পারিনি, এখানে আমিও জল দিয়েছি।
তখন ফোনটা জমা রাখা ছিল। এই দেখো স্নানের ঘাট, এখানে সবাই স্নান করে মন্দিরে মাকে পুজো দিচ্ছে। ডুকুকে দেখো, ডুকু ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে।
ক্লান্ত, এখন একটু বসার প্রয়োজন।
তো এই দেখো এইখানেও এখানেও ফুলের মার্কেট আছে, তো এখান থেকে ফুল ডালা ঠালা নিয়ে ভিতরে গিয়ে পুজো দিতে হয়। তো আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, তো তোমাদের তো তখন ওই ওভার ব্রিজের ওখানেই তো যে স্টলগুলো আছে ওগুলো ওখানে দেখিয়েছি, আর এখানেও হয়, পাওয়া যায়। তো বন্ধুরা এখানে দেখো ছোট্টখাট্ট একটা মেলার মতো বসে, তো এখানে সব যাবতীয় জিনিস পাওয়া যায়। চলো তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা মন্দিরে তোমরা পিছন দিকে চলে আসবে, দেখতে পাবে। পার্কিং প্লেস ওদিকটা। এই দেখো মাছ। আমাদের দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের এখন সময় হয়ে গেছে। তো তো আমরা এখন বাড়ির দিকে রওনা হয়ে গেছি। এই যে দেখো আমরা এখন মন্দিরে যে বেরিয়ে যাচ্ছি, এই যে এই যে ডুবু। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের সাথে আবার বাড়িতে গিয়ে আমার দেখা হবে, ঠিক আছে? এখন আমরা ট্রেনে করে যাব, তো এখন ট্রেনে উঠবো, তো তোমাদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।